আর দোয়া কি? দোয়া আপনার এই তাকদীরের ফয়সালাকে পরিবর্তন করে দিতে পারে, এমনটা বর্ণনা করা হয়েছে। সুবহানাল্লাহ, এটা দোয়ার ক্ষমতা বা দোয়ার পাওয়ার। আপনি আল্লাহর কাছে কিছু পান বা না পান, তাকদীরে যা আছে আছে, কিন্তু দোয়া আপনি কেন করবেন? দোয়াটা হচ্ছে ইবাদত। দোয়া সম্পর্কে আল্লাহ আদেশ করেছে। কি করেছে আদেশ? আপনি পড়ুন সূরা আল মুমিনুন, মুমিন গাফের চল্লিশ নম্বর সূরার ষাট নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়াকালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম। আল্লাহ বলছেন ওয়াকালা রাব্বুকুম উদউনি, আল্লাহ বলছেন তোমার রব, হে নবী তোমার রব বলছে, ওয়াকালা রাব্বুকুম, তোমাদের রব, তোমাদের পালনকর্তা বলছেন, উদউনি, আমাকে ডাকো, আস্তাজিব লাকুম, আমি তোমাদের ডাকে সাড়া দেব, আমি তোমাদেরকে সাড়া দেব। এটা একটা মর্যাদাকর ব্যাপার, এটা আলোচনা পরে আসবে। তারপরে দেখেন কি আছে, প্রথম টুকরায় আল্লাহ বলেছেন আমাকে ডাকো, এটা আদেশ। এই আদেশ কি? ইবাদত। যারা ইবাদত করে তারা আল্লাহর অনুগত বান্দা, আনুগত্য করে যাচ্ছে। আর যারা আল্লাহর আদেশকে অমান্য করে তাদেরকে আল্লাহর নাফরমান বলেছে। এই আয়াতের মধ্যে তার পরের টুকরাটা আল্লাহ বলছেন ইন্নাল্লাযীনা ইস্তাকবিরুনা আন ইবাদাতি। এই দোয়া যে একটা ইবাদত, এই আয়াতের মধ্যে আল্লাহ সেই দিকে ইঙ্গিত করে দিয়েছে যে তোমরা আমাকে ডাকো, আর যেই ব্যক্তি আমাকে ডাকে না, আল্লাহ এই কথা বলে নাই যে আমাকে ডাকে না, বরং বলছে যেই ব্যক্তি আমাদের ইবাদত করা থেকে অহংকার প্রদর্শন করলো। আল্লাহ শুধু এটাও বলে নাই যে আমার ইবাদত করে না, বরং হুকুম লাগিয়ে দিয়েছে। আল্লাহ বলছেন যেই ব্যক্তি আমার ইবাদত করা থেকে অহংকার প্রদর্শন করে, তার মানে যে আমাকে ডাকে না সে হচ্ছে অহংকারী। আল্লাহ কি বলতে চেয়েছে? যারা আল্লাহকে ডাকে, যারা আল্লাহর কাছে দোয়া করে, এ হলো আল্লাহর বান্দা, আল্লাহর অনুগত বান্দা, নমনীয় বান্দা। আর যারা আল্লাহর কাছে দোয়া করে না, আজকে যারা একবার আল্লাহকে বলে নাই আল্লাহ আমাকে ক্ষমা করো, আল্লাহ আমাকে এটা দাও, আল্লাহ আমার এটা দরকার, তারা প্রত্যেকে হচ্ছেন অহংকারী। কেমন অহংকার? মানে যেমন আপনি অভাব মুক্ত, আল্লাহর কাছে আপনার কোনো প্রয়োজনই নেই। অহংকারীরা কি করে? এটাই না, আপনাকে ধার ধারে না। কেন? ওর যথেষ্ট কিছু আছে। আর আল্লাহ আমাদেরকে অহংকার বলেছে, যদি আমরা আল্লাহর কাছে না ডাকি, আমাদের সুস্থতা না চাই, আমাদের নিরাপত্তা না চাই, আমাদের অর্থ করি যদি আমরা না চাই, তাহলে আল্লাহ আমাদেরকে বলছে এরা প্রত্যেকটা হচ্ছে অহংকারী। আর এমন অহংকার যারা করে, আল্লাহ কি বলেছে এই আয়াতে? ইন্নাল্লাযীনা ইস্তাকবিরুনা আন ইবাদাতি সায়াদখুলুনা জাহান্নামা দাখিরিন, আমি খুব শীঘ্রই তাকে জাহান্নামের মধ্যে প্রবিষ্ট করাবো। তার মানে এখানে দোয়ার এগেইনস্টে এসেছে, যারা দোয়া করে তারা আল্লাহর বান্দা, আর যারা আল্লাহর কাছে দোয়া করে না তাদেরকে আল্লাহ অহংকারী বলেছে। আর অহংকারীর শাস্তি কি? আল্লাহ বলেছেন অহংকারীদেরকে আমি খুব শীঘ্রই জাহান্নামে নিক্ষেপ করব। অতএব যারা দোয়া করে না আল্লাহর কাছে, তারা প্রত্যেকটা হচ্ছে জাহান্নামী, তারা প্রত্যেকটা হচ্ছে পাপী, অনেক বড় বড় পাপী। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরেকটি আয়াতে বলেছেন ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুস্তাকবিরিন, আল্লাহ কোনো অহংকারীকে পছন্দ করেন না, আল্লাহ ভালোবাসে না কোনো অহংকারীকে। তার মানে যারা আল্লাহর কাছে ডাকে না, আল্লাহর আল্লাহকে ডাকে না, তারা প্রত্যেকটা হচ্ছে আল্লাহর ঘৃণার পাত্র, আল্লাহর রাগান্বিত হওয়ার পাত্র তারা। আল্লাহ তাদের উপরে নারাজ যারা আল্লাহকে ডাকে না। ওই হাদিসও আসবে ইনশাআল্লাহ আজিজ।
তাহলে দোয়ার প্রথম গুণ হুকুম হচ্ছে দোয়াটা হচ্ছে ইবাদত। আপনি আল্লাহর কাছে কিছু পান আর না পান, আপনাকে কিন্তু ইবাদত করতে হবে। এই যে আপনি দোয়া করা ছেড়ে দিয়েছেন কেন? আপনার ধারণা আপনি পান না, কিছু চেয়ে পাননি এই পর্যন্ত, তাই দোয়া করেন না। দোয়া যে ইবাদত, আপনি কিছু পেলেও দোয়া করতে হবে, কিছু না পেলেও যে দোয়া করতে হবে, এটার তো অনেকগুলো কারণ আছে। একটা কারণ হলো, আমি এটাকে বোঝানোর জন্যে কিছু এক্সাম্পল খুঁজি, সেটা দেখেন কি, আজকে যারা এখানে এসেছেন কি জন্য এসেছেন? নামাজ পড়তে আসেন নাই? নামাজটা কি ইবাদত? যারা সিয়াম রেখেছেন ইবাদত করেছেন, যারা যাকাত দেন ইবাদত করেছেন, যারা হজ করেছেন ইবাদতের জন্যই করেছেন। বলেন তো দেখি কোন একজন ব্যক্তি, যেই ব্যক্তি নামাজ পড়ে আজ পর্যন্ত কিছু একটা পেয়েছেন? পাঁচ ওয়াক্ত নামাজ তো আপনি পড়তেছেন, নামাজ পড়ে নামাজের কারণে আপনি কোটিপতি হয়ে গেছেন, নামাজের কারণে আপনি সন্তান পেয়েছেন, নামাজের কারণে আপনি সুস্থ আছেন, এমন কোনো ব্যক্তি আছে যেটা বলতে পারবে যে হ্যাঁ নামাজ পড়ে আমি এটা পেয়েছি? কেউ বলতে পারবে? কেউ বলতে পারবে না। কারণ নামাজ আমাদেরকে এগুলো দেয় না, হয়তো দেয় কিন্তু পরোক্ষভাবে, কিন্তু আল্লাহ বলেনি যে এটা নামাজের কারণে দিচ্ছি তোকে, বরং আমাদেরকে নামাজ পড়তে বলা হয়েছে। কেন? সালাত কি? ইবাদত। আল্লাহ বলছেন এটা আমার বন্দিগি, এটা আমার ইবাদত। যেহেতু আপনি নামাজ পড়ছেন কিছুই পাচ্ছেন না, তারপরে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছেন, তার মানে দোয়াটাও আপনাকে এইভাবে নিতে হবে, দোয়া আপনি করতেই হবে, পান আর না পান, কারণ দোয়া করাটাই হলো ইবাদত। কিন্তু এইভাবে আপনি ভাবেন না, আল্লাহর কাছে কিছুই পাননি, পাবেন কোথায়? পরকালে। আল্লাহ কি বলেছে? যেই ব্যক্তির হজ কবুল হয়ে যাবে তাকে দেওয়ার মতো আমার কাছে কিছুই নেই, একমাত্র জান্নাত, তাকে আল্লাহ জান্নাত দিয়ে দিবে। তাহলে পরকালে পাবেন। কিন্তু আপনি তো হজ তো করেছেন, আপনি জানেন হজ করলে এক টাকাও আপনি পাবেন না, সুস্থ আপনি থাকবেন না, সচ্ছল আপনি হবেন না, হজের মাধ্যমে কেউ নিরাপত্তা পেয়ে যায় না, এগুলো এগুলোর সাবাব নয়, কিন্তু তারপর আপনি করেছেন। পাঁচ ওয়াক্ত নামাজ আপনাকে নিরাপত্তা এনে দেবে না, পাঁচ ওয়াক্ত নামাজ আপনাকে অভাব দূর করে দেবে না। যদি করতো তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন থেকে এগুলো সব দূর হয়ে যেত, কিন্তু হয়নি তো। কিন্তু তারপরও কেন আপনি সালাত আদায় করতেছেন? কারণ আপনি জানেন সালাত হচ্ছে ইবাদত। আমি খেতে পেলেও আমাকে নামাজ পড়তে হবে, আমি পাঁচতলার থাকলেও আমাকে নামাজ পড়তে হবে, আমি পুরো পৃথিবীর বাদশা হয়ে গেলেও আমাকে নামাজ পড়তে হবে। কেন? এটা আমার ইবাদত। ঠিক দোয়াটাও তাই। আল্লাহ বলেছেন দোয়া হলো ইবাদত, বান্দা তুমি পাও না পাও তোমাকে দোয়া করতে হবে, এটা হচ্ছে একটা ইবাদত, এটা আপনাকে করতেই হবে। যদি এটা আপনি বুঝতেন তাহলে কোনোদিন আপনি আল্লাহর কাছ থেকে মুখ ফিরাতেন না, আপনি দোয়া করতেন। আর জেনে নেন, দোয়া শুধু নামাজ আর হজের মতো ইবাদত নয়, দোয়া করলে যে কবুল হয় হয় এটা আমি আপনাকে প্রমাণ করব। রাসূল বলেছেন দোয়া করলে তিনটার কোনো একটা রূপে আপনার জন্য কবুল করা হয়। যেই গ্যারান্টি সালাতের দেওয়া হয়নি, যেই ক্ষমতা হজের দেওয়া হয়নি, কিন্তু দোয়ার মধ্যেই সেই ক্ষমতা দেওয়া হয়েছে যে দোয়া তিন দিক থেকে আপনাকে উপকার করবে, তিনটার যে কোনো একটা করবেই করবে। ইনশাআল্লাহ ফয়দাতে আমরা সেই কথাটা উল্লেখ করব। তো দোয়া যদি আপনাকে কোনো উপকার করতে নাও পারে, কিন্তু আমি কি বললাম, উপকার করবেই করবে।
কিন্তু বাহ্যিকভাবে আপনি প্রকাশ পাচ্ছে না, কিন্তু তারপর আপনাকে দোয়া করতেই হবে। কেন? কারণ এটা আপনি বলবেন না। দোয়া কি? দোয়া হচ্ছে ইবাদত। দোয়াটা হচ্ছে ইবাদত। যারা দোয়া করবে না তাদেরকে আল্লাহ অহংকারী বলেছে। দোয়া যে ইবাদত, এই সম্পর্কে স্পষ্ট হাদিসের ভাষা কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে নোমান বিন বাশিরের একটি হাদিস রয়েছে, যেই হাদিসটি তিরমিজিতে, ইবনে মাজাতে, মুসনাদে আহমদে এবং দোয়া আলী তাবারানি বিভিন্ন কিতাবে রয়েছে। নোমান বিন বাশির একটি হাদিস, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না দোয়া হুয়াল ইবাদা। একটা বর্ণনা এসেছে ইন্না দোয়া হুয়াল ইবাদা, আরেকটা বর্ণনা আসছে আদ-দোয়া হুয়াল ইবাদা, আরেকটা বর্ণনা আসছে আল ইবাদাতু হুয়া আদ-দোয়া, ইবাদতই হলো দোয়া। রাসূল বলেছেন দোয়াটাই হলো ইবাদত। আরেক বর্ণনা আসছে ইবাদত কি? আপনি যখন জিজ্ঞেস করেন ইবাদত কি, আল্লাহর বন্দেগী কি, তখন আপনাকে বলা হবে তুমি আল্লাহর কাছে দোয়া করো, দোয়াটাই হলো ইবাদত। তার মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন দোয়াই হলো ইবাদত, ইবাদতই হলো দোয়া। এই শব্দগুলো আপনি পাবেন ইমাম তিরমিজি তার পঁয়তাল্লিশ নাম্বার দোয়ার অধ্যায়ে এনেছেন, একেবারে শুরুর দিকের হাদিস। দুই নাম্বার হাদিস হচ্ছে এটা সম্ভবত তিন হাজার তিনশো বাহাত্তর নাম্বার হাদিস ইবনে মাজাতে, এবং ইমাম ইবনে মাজা, এটা ছিল তিরমিজির হাদিস তিন হাজার তিনশো বাহাত্তর, আর ইমাম ইবনু মাজা তিনি তার প্রথম হাদিসই উল্লেখ করেছেন এটা, আর দোয়া হুয়াল ইবাদা, দোয়াটাই হলো ইবাদত। তিনি তার দোয়ার আঠাশ নাম্বার অধ্যায় শুরুই করেছেন এই হাদিস দিয়ে। হাদিস নাম্বার হচ্ছে আটাই আটত্রিশ আঠাইশ, তিন হাজার আটশো আঠাশ নাম্বার হাদিস, দোয়াই হলো ইবাদত। এটা বোঝাতে গিয়ে আরেকটা হাদিসের ভাষা আছে যেটা আমাদের সমাজের অনেকে হয়তো বলে কিন্তু বেখেয়ালে বলে, ওই হাদিসটা সহি নয়। যে হাদিসটা ইমাম তিরমিজি এবং তাবারানি উল্লেখ করেছেন, ইমাম তিরমিজি হাদিসটা তার আগের হাদিসটাতে উল্লেখ করেছেন। এই হাদিসটা ছিল ডাবল থ্রি সেভেন টু, তিন হাজার তিনশো বাহাত্তর নম্বর হাদিস, যে দোয়াই হলো ইবাদত। কিন্তু তার আগের হাদিসটা ইমাম তিরমিজি কুট করেছেন এই শব্দে, তিনি বলেছেন কালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদ-দোয়া আদ-দোয়াউ মুখুল ইবাদত, দোয়া হলো ইবাদতের মূল, দোয়াই হলো ইবাদতের মগজ। এই শব্দে হাদিস সহি নয়, এই হাদিসটা সহি নয়। বেশ কিছু হাদিসের কিতাবে বা বেশ কিছু বক্তব্যে আপনি পাবেন যারা বলে যে দোয়াই হচ্ছে ইবাদতের মূল, এই দোয়াই হলো ইবাদতের মূল কথাটা সঠিক নয়, সহি নয়। কারণ দোয়া হলো ইবাদত, এই কথাটা সহি। যেহেতু এটা সহি নয়, এটা জানিয়ে দিলাম, এটা হচ্ছে দুর্বল হাদিস। তো দোয়া হলো ইবাদত, এটা আমরা কোরআনের আয়াত এবং হাদিস থেকে স্পষ্ট বুঝতে পারি। অতএব আপনি যখন জানলেন দোয়াই ইবাদত, আপনি আল্লাহর কাছে কিছু পান আর না পান আপনাকে ইবাদত করতে হবে। তার মানে আপনাকে প্রতিনিয়ত আল্লাহকে ডাকতে হবে, আল্লাহর কাছে চাইতে হবে। দোয়া ইবাদত যখন এটা আপনি জেনে যাবেন, এই ক্ষেত্রে আরেকটা নুক্তা আপনাকে বলে দেই।
যেই কোনো ইবাদত আল্লাহ ছাড়া আর কারো কাছে করা যায় করা যায় না। নামাজ যেমন আল্লাহ ছাড়া আর কারোর জন্য প্রযোজ্য নয়, হজ যেমন আল্লাহর সন্তুষ্টি ছাড়া আর কারো চলবে না, যাকাত যেহেতু আল্লাহর জন্যই দিতে হবে, সিয়াম যেমন আল্লাহর জন্যই রাখতে হবে, তেমনি দোয়া কেবল আল্লাহর কাছেই করতে হবে। আল্লাহ ছাড়া অন্য কোনো কিছুর কাছে কোনো কিছু পাওয়ার দাবি রাখা, সেই নিয়ে তাকে ফরিয়াদ করা, তার কাছে ডাকা, তাকে চাওয়া, তার কাছে চাওয়া, তার তাকে ডাকা, এগুলো সব হয়ে যাবে শিরকের অন্তর্ভুক্ত। কারণ দোয়া হলো ইবাদত, আর ইবাদত আল্লাহ ছাড়া আর কারোর জন্য করাও যায় না, আল্লাহর ছাড়া কারোর জন্য চাওয়াও যায় না। এটা হচ্ছে তাওহীদের একটা বড় দিক। আপনার জীবনের কি প্রয়োজন, আপনি কাকে ডাকবেন? একমাত্র আল্লাহকে ডাকবেন। আপনার জীবনের যে কোনো কিছু প্রয়োজনের জন্য আপনি একটা মাত্র জায়গা, সেটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। কারো কাছে গিয়ে আপনি কিছুই পাবেন না। এই জন্যের কাছে যাওয়া, কিছু চাওয়া বা আবদার করা, এটাই হচ্ছে দোয়া। আর এই দোয়া একমাত্র আল্লাহর জন্য করতে হবে, অন্য কারোর জন্য দোয়া করা চলবে না। কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, যারা আল্লাহ ছাড়া অন্যকে ডাকে তারা চরম বিভ্রান্তির মধ্যে রয়েছে। কোরআনে আল্লাহ আমাদেরকে নিষেধ করেছে, আল্লাহ ছাড়া আর কাউকে তোমরা ডাকবা না। সূরা ইউনূস দশ নম্বর সূরার একশো ছয় নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ালা তাদউ মিন দুনিল্লাহ ওয়ালা তাদউ মিন দুনিল্লাহ, তোমরা আল্লাহকে ছেড়ে দিয়ে অন্য কাউকে ডাইকো না। মা লা ইয়ানফাউক ওয়ালা ইয়াদুররুক, যে তোমার কোনো উপকারও করতে পারে না, যে তোমার কোনো ক্ষতিও করতে পারে না। এমন কারো কাছে তুমি কিছু চাও না আল্লাহকে ছেড়ে দিয়ে, এমন কারো কাছে কিছু পাওয়ার আশা করো না যে তোমার কোনো উপকারও করতে পারে না, যে তোমার কোনো ক্ষতিও করতে পারে না। আমি এই আয়াতের এই শব্দটা নিয়ে অনেকদিন ভেবেছি। আমরা তো মাজারে সাধারণত যারা যায়, যারা পীরের মুরিদ হয়, যারা গিয়ে সেজদা করে লাভের আশায় যায়, তাই নয়? কিছু পাওয়ার আশায় যায়। যেমন সন্তান দরকার, অভাব মুক্ত দরকার, তার সচ্ছল জীবন দরকার, বড় রোগ হয়ে গেছে, সুস্থতা দরকার, এগুলো পাওয়ার জন্য যায় না, তার মানে আশায় যায়, আশায়। আল্লাহ বলছেন এ আর মালিক নয়, তোমার উপকার করতে পারবে না। আল্লাহ এটাই বলতো যে লা ইয়ানফাউক, এমন কারো কাছে তুমি চেও না, তার কাছে তুমি যেও না যে তোমার কোনো উপকার করতে পারে না। কিন্তু আল্লাহ এখানে এই কথা কেন বলল যে তোমার কোনো ক্ষতিও করতে পারে না? এখানে ক্ষতির কথাটা কেন বলেছে আপনি জেনে নেন। এই পৃথিবীতে যারা আল্লাহ ছাড়া অন্যের কাছে ধর্ণা ধরে, যারা পুতুলের পূজা করে, যারা কোনো দেবদেবীর কাছে শরণাপন্ন হয়, যারা কোনো অলির কাছে যায়, পীরের কাছে যায়, মাজারের কাছে যায়, তারা যত বেশি আশা নিয়ে যায় তার চাইতে বেশি ভয় করে যায়, ভয় করে যায়। তারা তাদেরকে ভয় পায়। তারা কি ভয় পায়? যে মাজারের সাথে যদি বেয়াদবি হয়ে যায় তার আমার ক্ষতি হয়ে যাবে। আমি যদি মাজারে না যাই, সিন্নি যদি না চড়াই, পীরের দরবারে যদি না যায়, তাদেরকে উপঢৌকন যদি না দেয়, তাহলে পীর আমার কোনো ক্ষতি করে দেবে। এই ভয়। গাড়ি ব্রেক হয়ে যায়, আশায় না ভয়ে, ভয়। আল্লাহ বলছেন ওয়ালা তাদউ মিন দুনিল্লাহি মা লা ইয়ানফাউক ওয়া লা ইয়াদুররুক, তুমি আল্লাহ ছাড়া আর কাউকে ডাইকো না, সে তোমার কোনো উপকারও করতে পারে না, সে তোমার কোনো ক্ষতিও করতে পারে না। তাই আল্লাহ আমাদেরকে নিষেধ করে দিয়েছে যে তারা তোমার কোনো ক্ষতি করতে পারে না বান্দা, তারা কোনো কিছু করার ক্ষমতাই রাখে না।
তুমি এই ভয় থেকে মুক্ত হয়ে যাও। ওই লাল শালু ঝুলতে দেখলেই তোমার অন্তর যেন টালমাটাল না হয়ে যায়। ওই ড্যাগের উপরে একটা লাল চাদর বিছিয়ে দিয়েছে আর তোমার অন্তরের অবস্থা খারাপ হয়ে যাবে, এমনটা যেন না হয়। বান্দা ও তোমার কোনো কিছু করার ক্ষমতা রাখে না। ও মরে যাওয়ার পরে, জিন্দা থাকতে তোমার কিছু করতে পারবে না, মরে যাওয়ার পরে তো কিছুই করার ক্ষমতা রাখে না।